আপনার স্বামীকে আপনি বশীকরণ করে নিজের গোলামে পরিণত করতে পারবেন। কি বিশ্বাস হয় না? তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা বশীকরণের নকশা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের এই বশীকরণ নকশাটি প্রাচীনকালের একটি বই থেকে নেয়া। এটা বহু বছর আগের একটা বই। এই বইয়ে যত নকশা এবং তন্ত্রমন্ত্র আছে, এগুলো যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন 100% ফলাফল পাবেন। এই নকশাটি আজ পর্যন্ত যতজনেই প্রয়োগ করেছে কেউ বিফলে যায় নাই। তবে শর্ত হলো অবশ্যই আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে। আপনি যদি ভিডিওটি ভালোভাবে না দেখেই কাজটা শুরু করতে চান, তাহলে হয়তোবা আপনার কোনো একটা ভুল হতে পারে, যার কারণে আপনার এই নকশাটি কোনো কাজে নাও আসতে পারে। এই জন্য আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। অনেকেই দেখা যায় আমাকে এই ভিডিও দেখার পরও মেসেজ করে কল দিয়ে বলে, ভাই নিয়মটা বলে দেন। আসলে ভাই এগুলো কেউ করবেন না। আপনি প্রয়োজনে এই ভিডিওটা একবার না পাঁচবার দেখে ভালোভাবে বুঝে নেবেন, কারণ এখানে আমি সম্পূর্ণ নিয়মটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে এই নকশাটি সঠিকভাবে সঠিক নিয়মে লিখে আপনি প্রয়োগ করতে পারেন এবং 100% ফলাফল পেতে পারেন। এই নকশাটি দিয়ে আপনি আপনার স্বামীকে বশীকরণ করতে পারবেন। অনেক সময় দেখা যায় স্বামী তার স্ত্রীর কথা শুনে না, স্ত্রীকে মূল্যায়ন করে না, স্ত্রী যে কথা বলে তার বিপরীত করে। ওই সমস্ত স্ত্রীদেরকে বলবো, আপনারা আমার এই ভিডিওর যে নকশাটি আছে এই নকশাটি অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এজন্য আপনি প্রথমে কিছু তিলের তৈল নেবেন এবং কিছু সিঁদুর নেবেন। এই তিলের তৈল এবং সিঁদুর একসাথে মিশিয়ে নেবেন। এরপরে একটা কালি তৈরি হবে। আপনারা ওই কালিটা দিয়ে একটা ভোজ পাতায় এই নকশাটি আমি যেভাবে লিখেছি ঠিক ওইভাবেই লিখবেন। আমি যেই ঘর থেকে শুরু করেছি আপনারা ঠিক ওই ঘর থেকেই শুরু করবেন। অনেকে বলতে পারেন ভোজ পাতা কোথায় পাবো? ভোজ পাতা আসলে আপনারা বাজার থেকে কিনতে পারবেন। বাজারে কোনো বানিয়াতি দোকানে গেলেই আপনারা এই ভোজ পাতা কিনতে পারবেন, তাদেরকে বললেই হবে। তারপরে আপনি একটা ভোজ পাতা এনে এই নকশাটি ঠিক আমি যেভাবে লিখেছি আপনারা ঠিক ওইভাবেই নকশাটি লিখবেন এবং নকশাটির নিচে শুধু আপনার স্বামীর নামটা লিখবেন। এরপরে আপনারা এই নকশা লেখা অংশটুকু নাম সহকারে কেচি দিয়ে সুন্দরভাবে কেটে নেবেন। কাটা হয়ে গেলে আপনারা এই নকশাটি সুন্দরভাবে ভাঁজ করে একটা সুতো দিয়ে বেঁধে নেবেন, যাতে করে এটা খুলে না যায় বা ফাঁক হয়ে না যায়। এরপরে আপনি এই নকশাটিকে একটা রূপার মাদলিতে ভরে নেবেন। তারপরে আপনারা মোম দিয়ে সেই মাদলিটি ভালোভাবে আটকিয়ে নেবেন।
এটা আটকানো হয়ে গেলে এই মাদলিটি আপনি গলায় অথবা হাতে ব্যবহার করবেন। দেখবেন আপনার স্বামী আপনার বশীকরণ হয়ে থাকবে, আজীবন আপনার গোলামে পরিণত হয়ে থাকবে। আপনি তাকে যা বলবেন সে তাই করবে। আপনি তাকে যেভাবে চালাতে চাবেন সে ওইভাবেই চলবে। আপনার কথা ছাড়া আপনার স্বামী এক চুলও নড়বে না।